আসসালাতু খায়রুম মিনান নাওম। সবাই বলুন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। ওঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। একা হইতে জামাত ভালো, ঘর হইতে মসজিদ ভালো। রাত পোহালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো কায়েম কর দিন। ঘুমের চেয়ে নামাজ ভালো কায়েম কর দিন। অজু করে কাপড় পরে মসজিদেতে যাই, আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেহ নাই। দিনের পরে রাত আসে ভাই, রাতের পরে দিন, সব কিছুরই মালিক হলেন রব্বুল আলামিন। সব কিছুরই মালিক হলেন রব্বুল আলামিন। লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। অমন যার দিলে আছে আল্লাহর ভয়, বলেন, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকার দরকার আছে না? সকলের মধ্যে আল্লাহর ভয় দিলের মধ্যে থাকতে হবে। যতক্ষণ দিলের ভয় থাকবে, ওই অন্তরটা আল্লাহওয়ালা হয়ে যাবে, তার দ্বারা পাপ কাজ করা সম্ভব হবে না। অমন যারে দিলে আছে আল্লাহর ভয়, বলেন, যারে দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে মুসলমানরা সবচেয়ে বেশি মার খায় পৃথিবীতে কোরআন না মানার কারণে, সুন্নাহ না মানার কারণে, ঠিক কিনা? আমাদের কিন্তু কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। আমরা ফিলিস্তিনে মার খাই, ফিলিস্তিনে জাতিসংঘ চুপ থাকে। আমরা মিয়ানমারে মার খাইলাম জনমের মতো, ঠিক কিনা? আমরা সবচেয়ে বেশি নিষ্পেষিত হয়েছি সেই 100 বছর, প্রায় 100 বছর যাবৎ ফিলিস্তিনে। এখানে আমরা আমাদের মা বোনদেরকে সন্তানের কাছ থেকে ধরে ধরে নিয়ে তারা কোথায় নিয়ে গেছে, কি করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। সন্তানগুলোকে রাস্তায় ফেলে দিয়া দুইজন ইহুদিরা ধরে রাখলো, মাকে অন্য গাড়ি দিয়া তুলে নিয়ে গেছে। মানবাধিকার তখন লঙ্ঘন হয় না। বাংলাদেশে যদি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে একটু টোকা দেয়, মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়ে যায় বাংলাদেশে। এমন মানুষ আছে না নাই? কোথায় আছে না নাই? এইগুলি মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র ছাড়া আর কিচ্ছু না, ঠিক কিনা? এ মুসলমান ভাইয়ারা, বাবরি মসজিদ মাটির সাথে মিশিয়ে দিয়েছে, সেইখানে ধর্মের কথা তখন আসে না। বিশ্বচিত্রে যখন পৃথিবীর বুক থেকে কুপিয়ে কুপিয়ে ভিডিওগুলি ভাইরাল হয়েছে, যখন হত্যা করেছে, তখন হিন্দুরা কোনো কথা বলে না। তবে আমরা হিন্দুদের বিরোধী নই, হিন্দুরাও মানুষ, তাদেরকেও নিরাপত্তা দিয়া মুসলমানদের দেশে থাকতে দিতে হবে, ঠিক কিনা? অল্প সংখ্যক হিন্দুর উপর যদি আপনি হামলা করেন, বৌদ্ধর উপর, খ্রিস্টানের উপর, সংখ্যালঘুদের উপর যদি আপনি হামলা করেন, সেখানে আপনাকে ইসলাম ফলো করতে হবে। হামলা করতে পারবেন না, মারতে পারবেন না, বাড়িঘর ধ্বংস করতে পারবেন না। যদি করেন, আমার আপনার নবী বলবেন কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। এর নাম ইসলাম। আলহামদুলিল্লাহ, সারা পৃথিবীতে মুসলমানদের ছায়াতলে, ইসলামের ছায়াতলে অসংখ্য কাফের এবং ভালো ভালো ডিগ্রিধারী তারা পড়াশোনা করে মুসলিম হচ্ছে, ইসলাম কবুল করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ বলুন। আর আমরা এই কোরআনে কারিম শুধু রমজান মাসে যারা পারি তারা পড়ি, যারা পারি না তারা পড়িই না। এরপরে কিছু লোক আছে চোখেই দেখি না, নানা অজুহাতে আমরা কোরআনে কারিমের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারি না। এই জন্যই তো আমাদের কপালে লাঞ্ছনা গঞ্ছনা। আল্লাহ পাক বলেন, আফাতু উমিনু বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু মানবা আর কিছুকে করবা অস্বীকার। এই যদি হয় অবস্থা, তোমাদের জন্য দুনিয়াতে আছে লাঞ্ছনা, আখেরাতে আছে তোমাদের জন্য শাস্তি, কঠিন শাস্তি। আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন।
আখেরাত আছে না নাই? জীবনে আছে না নাই? যেতে হবে না? কার কাছে ফিরে যাব? জোরে বলেন, কার কাছে ফিরে যাব? আল্লাহ আমার রব, এই রবে আমার সব। বলেন, আল্লাহ আমার রব, এই রবে আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।